কিভাবে খেলবো ভাই, দেখো হ্যাকার, ঠিক আছে? এভাবে যদি হ্যাকার পড়ে তাহলে কিভাবে খেলবো বলো? তোমরা তো কও ভাই যে না খেলো, কেমন খেলো, কি খেলো, hacker বলতেছে, দেখছো?
Killing spree! Team Wipeout!
এইভাবে হ্যাকার যদি পড়ে তাহলে কেমনে কি ভাই? তোমরা জাস্ট একটু দেখো যে কেমন করে শালার পুত একাই 25টাকে একদম ই করে দিছে। দেখো দেখো, ওই লোকেশন মনে হয় লোকেশন দেখে, ঠিক আছে? লোকেশন দেখে দেখে আর কি করে, ঠিক আছে? দেখো পুরো স্কোয়াড খালি করে দিছে। দাও দাও, কেমনে মারে, কেমনে মারে, দাও কেমনে মারে। এই হ্যাকার মরে গেছে, হ্যাকার মরে গেছে, হ্যাকার মরে গেছে। শাবাশ, যে মারছে ও ঠিক আছে, দেই মরতে, দেই মরতে শালার পুতেরে, শাবাশ। এই একটা মনে কেমন যেন ই করে গিরা রাখছে। এই যে আবার হ্যাকারে নামাই দিছে, দেখো গাইস, দেখো আবার হ্যাকারকে নামাই দিছে, ঠিক আছে? নেমেই আবার শুরু করে দেবে আর কাবজা, ঠিক আছে? ও একা 25টা রে একদম। ওই যে দেখো নেমেই কাবজা শুরু করে দিছে।
Killing spree!
এই যে দেখো,
Killing spree!
এই দেখো শুরু করে দিছে কি। এইভাবে যদি হ্যাকার পরে তাহলে এই ম্যাচে কি গেম খেলা যায় বলো তোমরা? ওই যে দেখো, ওই যে হেডশট, হেডশট, ওই দেখো, ওই যে ওই লোকেশন দেখে, ঠিক আছে? ওই যে, ওই যে, ও সেই সাব্বাস, ও কিরে কিরে, এরা আবার হ্যাকার নি?
Killing spree!
ও হ্যাকার স্কোয়াড পুরা খাইয়া দিছে, এরা পুরা হ্যাকার স্কোয়াড খাইয়া দিছে, ঠিক আছে গাইস? তো দেখো এটা কি? ও সে এরা পরে একেবারে খেয়ে দিছে, ঠিক আছে। এই এটাও হ্যাকার, এটাও হ্যাকার, শিওর আমি, এটাও হ্যাকার।
Killing spree.
ওই দেখো না, এটা কি হ্যাকার? এক মাসে দুইটা হ্যাকার। ওই এটাও হ্যাকার, এটাও হ্যাকার, এটাও Hacker, এটাও হ্যাকার, শিওর এটাও হ্যাকার।
Killing spree.
ঠিক আছে গাইস, তোমরা দেখো এটাও হ্যাকার। এই যে দেখো এটাও হ্যাকার গাইস। এখনো 9 জন এলাইভ আছে, দেখো দেখো, ওই যে ওই যে এই যে এই যে দেখো,
Team Wipeout.
ওই দেখো ওই দেখো, দেখো গাইস এটাও হ্যাকার, ঠিক আছে। এক ম্যাচে দুইটা হ্যাকার। আরেকটা আছে ভাই, কি রিভাইভ দিতে পারবো নাকি? মানে এগোর জন্য বর্তমানে খেলাই দুষ্কর হয়ে পড়ছে, ঠিক আছে। কইতে যে কেমনে কি মারবো দেখো। ওরে
Team Wipeout.
দেখছো?